আসসালামু আলাইকুম, সবাইকে পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা। আমরা কিন্তু এই পবিত্র ঈদ উল ফিতরের দিনে মনে মনে ভাবলাম যে একটু শ্রীমঙ্গলের সিতেশ বাবুর চিড়িয়াখানাটা একটু দেখে আসি, ঘুরে আসি। আরে ভাই, যদি জানতাম এমন বিড়ম্বনার মধ্যে পড়তে হবে, তাহলে কিন্তু এদিকে পা বাড়াতাম না। এই কথাটা কেন বললাম, আপনারা ভিডিও দৃশ্য দেখে আপনারা বুঝতে পারতেছেন। যানজট কাকে বলে ভাই, প্রায় 2-2.5 কিলোমিটার জুড়ে যানজট লেগেই আছে, আর মানুষের উপচে পড়া ভিড়। ভিড় কাকে বলে, আপনারা যে ভিডিওটি দেখতেছেন, যানজট কিন্তু এমনি পুলিশ প্রশাসন মাঠও আছে, তারপরে অন্যান্য স্বেচ্ছাসেবীরাও মাঠে আছে, কিন্তু তারপরেও তীব্র যানজটের মধ্যে আমাদেরকে পড়তে হয়েছে। যাক, তারপরেও একটু হাল ছাড়ি নেই, একটু ভিতরে যাওয়ার চেষ্টা করি। আপনারা সাথে থাকুন, দেখি ভিতরে গিয়ে আপনাদের জন্য, চিড়িয়াখানার ভিতরে আপনাদের জন্য কী কী অপেক্ষা করতেছে একটু দেখাবো। ওমা, এটা দেখি উট পাখি, বাহ, দারুণ তো, দারুণ, দারুণ, দারুণ। আচ্ছা, দেখি হ্যাঁ, একটু ভিতরে, হ্যাঁ, এটা কিন্তু ভিতরের অংশ। আপনারা দেখতেছেন পর্যটকরা হই হুল্লোড় করতেছে, ভিড় করতেছে। এখানে কি বুঝলাম না, এত ভিড় এই খাঁচার সামনে এত ভিড় কেন? এখানে কি এমন জিনিস, একটু আপনাদেরকে শোনাই, সাথে থাকুন। হ্যাঁ বন্ধুরা, বুঝতেই পারলেন, এটা হলো উল্লুকের খাঁচা। আর এখানে উল্লুক হাল্লা চিৎকার করতেছে, ডাকতেছে, যার কারণে মানুষের ভিড়। আমরা একজন পর্যটকের বক্তব্য শুনবো, দেখি ওনার অনুভূতিটা কি, একটু আমরা শোনার চেষ্টা করব, সাথেই থাকুন।
দেশ এবং প্রবাস থেকে যে যেভাবে দেখছেন, সবাইকে পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা, ঈদ মুবারক। আমরা আজ আছি যে শ্রীমঙ্গলের চিড়িয়াখানায়। আমার সাথে আছেন নির্যাতিত সাংবাদিক আব্দুল বাসিত খান ভাই। আমরা চিড়িয়াখানায় প্রবেশ করে দেখতে পেলাম যে অনেক দূর দূরান্ত থেকে ঈদের প্রথম দিন হাজার হাজার পর্যটকরা এখানে এসেছেন বিভিন্ন ধরনের প্রাণী দেখার জন্য। আমরা ঘুরে দেখলাম অত্যন্ত সুন্দরভাবে দর্শকরা অত্যন্ত সুন্দরভাবে চলাফেরা করতেছেন এবং পর্যটকরা অত্যন্ত ভালোভাবে যে প্রাণীগুলা, যে ভিতরে যে দৃশ্য আছে সবগুলা দেখতেছেন। পরিবেশ ভালো, এখানের দায়িত্বশীল যারা আছেন তাদের অত্যন্ত কথাবার্তা এবং মেনটেনিং যেগুলো আছে অত্যন্ত ভালো, আমাদের কাছে ভালো লেগেছে। আপনারাও আসবেন, এখানে বিভিন্ন ধরনের প্রাণীর চিত্র রয়েছে এবং মানচিত্র আকারে দেওয়া রয়েছে। আপনারা দূর দূরান্ত থেকে আপনারা
আর প্র্যাকটিক্যালি প্রাণী আছে যেগুলা দেখতে পারবা।
জি, এখানে অনেক ধরনের প্রাণী আছে যেগুলো আসলে দেখার মতোই, আসলেই দেখার মতো। আপনারা আসবেন, আসলে মন ফ্রেশ হবে, আল্লাহর সৃষ্টি দেখলে মন মাইন্ড ফ্রেশ হবে। যেহেতু ঈদের ছুটি রয়েছে, যারা চাকরিজীবী ভাই আপনাদের নিকট আকুল আবেদন, আপনারা একবার হলেও আমাদের এই শ্রীমঙ্গলের সপরিবারে আসবেন।
সপরিবারে আসবেন,
এই বলে আমার বক্তব্য এখানে শেষ। আসসালামু আলাইকুম।
বন্ধুরা, আমরা একজন পর্যটকের অনুভূতি আমরা শুনলাম। এখন পুরো ভিডিওতে আপনারা দেখবেন ভিতরে কি কি আপনাদের জন্য অপেক্ষা করতেছে। অনেক প্রাণী আছে, আমরা কিছু প্রাণীর ফুটেজ আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। সেই পর্যন্ত পুরো ভিডিওটি আপনারা কন্টিনিউ করবেন। সবাই ভালো থাকবেন। সাথে আছি আমি আব্দুল বাসিত খান, মৌলভীবাজার।
তা তো তামো রুখবে না।
টার্কি টার্কি মুরগ।
ভাই বাড়িতে তো গেছে না এ সময় কন্যা, মনে হয় কালকে যাইতো গিয়া, এইটো কিন্তু নাকি তেমন দাম। আচ্ছা ভাই, তাহলে আমরা নয়
প্রাইমারি স্কুলে পড়তাম ভালো দেখতাম ইন্দুয়ারির গাছ হয়ে আপনি উকুনের ফাল হয়ে আর ওখানে চিড়িয়াখানা।
হয়, এটা কালিম পাখি।
কালিম পাখি নাই, হ্যাঁ কালিম পাখি।
ওই যে খালাম কাজে ওটা কালিম পাখি, আর এটা হইল বগলা।
মানুষের কত ভিড় দেখো।
আবার অন্যদিকে এই কিটা একটা গাছের মাঝে
দেখা শেষ হইল না ভাই,
ওই
দেখা শেষ হইলে আমরা সুযোগ দাও।
আয়, ওই তো পানির মাঝে বা, ওই তো পানির মাঝে, ওই তো পানির মাঝে, ওই তো। যাক, উঠ।
চোর। মাইনষর পাওর ধুলা।
অত পাখি তোলা ভালা না, এখন আও।
না, আমাকে।
ভাই, ভালা নি? সন্ধ্যা পরে ভাই, ভাই, তুমি আমি নিউজ দিলে। আপনি নিউজ দিতে না, কথা ধরে দিতে, কথা ছাড়ো। সন্ধ্যা পরে দিতে ভাই।
ডাক না তো আর, ডাক দিলে সময় ভিডিও করলে।